তো আপনারা দেখেননি, এখান থেকে হয়তো 2 দিন আগে এই পশ্চিম বাংলার জমিনে মেয়েটার বাড়ি সম্ভবত রঘুনাথগঞ্জ, মেয়েটার নাম সম্ভবত পিয়ালি হালদার, ওর বাবার নামটা আমার মনে নেই। ও আমার সমাজের একজন চাচাজিকে অকট্ট ভাষায় গালি দিল এবং তেনার যেমন ভাবে ইচ্ছা ওই মানুষকে মারল। কেন? তার অপরাধ ছিল এটাই, তিনি মাঠে খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, এই বড় ফোন সম্পর্কে কিছুই বোঝে না। ওই মানুষটা তার পকেটে কোনো রকমে মোবাইলটা অন হয়ে যায়, ভিডিও চালু হয়ে যায়, তিনি জানে না। উনি যখন মানুষকে প্রহার করলো, ওই সময়ে পুলিশ যখন চলে আসলো, পুলিশ এসে দেখলো যে ভিডিওটা 30 মিনিটের হয়ে গেছে। কিন্তু পুলিশও যখন চেক করলেন, পুলিশ দেখতে পেলেন যে ভিডিওটা কেবলমাত্র ওই মহিলাটার হাতখানা চলে আসলো, শুধু হাত ছাড়া অন্য কিছু আসে নাই। এতেই ওই মহিলাটা, আমার ব্যক্তিগত ধারণা, ওই মহিলাটা হলো আরএসএস এর একজন মহিলা, দ্বিতীয় কেউ হতে পারে না। এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। এবং শুধু তাই নয়, একথা বাংলার কোনো বক্তা বলবে না, বড় বড়, কারণ তাদের আবার নেতা আছে, নেতাগুলো যদি অসন্তুষ্ট হয়ে যায় এমন কাজ করা যাবে না। তাই তারা হক কথা থেকে পিছপা আছে। আবার তারা দাবি করে যে আমি ওয়ারাসাতুল আম্বিয়া, আমি নবীর অনুসারী, নবীর ওয়েস, নবীর ওয়ারিস, নবীর শরিয়াতের ভাগিদারি হিসাবে তারা দাবি করে। কোন সূত্রে আমি জানি না। যারা হক কথা এই জবানে বলতেও ভয় পায়, আল্লাহ তাদের কায়ামত পর্যন্ত শাস্তি দেবে। এর কায়ামতের দিন এই জীবে, তার জীবখানা জীবে জাহান্নামে ছুরি দিয়ে এই যুবের ভিতরে দিয়ে দেবে। এটা আলেম সমাজের মনে রাখতে হবে। দুনিয়ার নেতার দালালি নয়, দালালি যদি করতে হয় মোহাম্মদ রসুলের দালালি করতে হবে, দালালি যদি করতে হয় আল্লাহর দালালি করতে হবে। কারণ যে দুনিয়াতে আমাকে তৈরি করেছে, সৃষ্টি করেছে, তাই মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ, এটা বান্দা সব সময় তোমার মাথায় রাখার দরকার। হে পৃথিবীর আলেম সমাজ, তোমাদেরকে আমি বলতে চাই, তোমরা দুনিয়ার নেতার খুশির লেগে আর দুনিয়ার কিছু মানুষের খুশির জন্য তোমরা হক কথা বলতে পিছপা হয়েছো। ওই বয়স্ক মানুষটাকে কিছুদিন আগে একটা রেজাউল বলে একজন ছেলে, তেনাকেও ট্রেনে নির্মমভাবে মারলো, ট্রেন থেকে ফেলার চক্রান্ত করে দিল। এইভাবে বাংলার জমিনে শুভেন্দু অধিকারী তিনি একের পর এক মুসলিম বিদ্বেষী বক্তব্য দিচ্ছে, মুসলিমদের কিভাবে লেলিয়ে দেওয়া যায়, কিভাবে খেপিয়ে দেওয়া যায় সেই বক্তব্য দিচ্ছে, কিভাবে হিন্দু মুসলিমের দাঙ্গা লেগে যায় এই বাংলার জমিনে সেই চিন্তা করছেন। বাংলার মাননীয়াকে আমি বলতে চাই, বাংলার মুখ্যমন্ত্রী যিনি বাংলার অভিভাবক সেজে বসে আছে, আমি তেনাকে একটা কথা বলতে চাই, আপনি কি এগুলো দেখতে পাচ্ছেন না? আপনার চোখে কি পড়ছে না? আপনি নিশ্চয় দেখছেন। তাহলে আপনি কিও তাদের সমর্থনে তাদের কাজ করছেন? না হলে দেশের আইন আছে, সব কিছু থাকা সত্ত্বেও মানুষ কোনো কিছু আপনার কোনো বাইট পাচ্ছে না, কিছুই দেখতে পাচ্ছি না। কেবলমাত্র আমি ব্যক্তিগত, তিনি কোন হিন্দু ধর্মের হলেও আমার ব্যক্তিগত ধারণা যিনি দীপক ব্যাপারী বলে একজন নাম, তিনি আমি তেনার সঙ্গে দুই একবার কলকাতা আলিয়া ইউনিভার্সিটিতে দেখা হয়েছে, তো খুব ভালো মনের মানুষ। এবং সাংবাদিক সাকিরুল ইসলাম, আমি তেনাকেও দেখেছি যে তেনারা সর্বসময় হক এবং সত্যের লড়াই এই বাংলার জমিনে তারা আবার একটা বর্তমানে ইউনিটিও তৈরি করেছে। এই সোশ্যাল মিডিয়া কিভাবে সত্য সংবাদটাকে মানুষের দ্বারে পৌঁছানো যায়। ওই মানুষটার বিবি ছিল পাশের কামরায়, তিনিও বলছে না আমার স্বামী কোন রকম এই ধরনের নয়। আর তিনি বয়স্ক মানুষ, প্রথমত তিনি বয়স্ক, তিনি কিছুই বোঝেই না। তিনি বলছে আমার অশ্লীল ভিডিও, তাহলে তিনি কি ট্রেনের ভিতরে অশ্লীলতা কোনো কাজ করছিলেন? এটাই তিনি কি বোঝাতে চাইছেন? না, এটা নয়, এটাই এই বাংলার মুসলমানদের প্রতি খেপিয়ে দিচ্ছে। তবে ময়দানে যদি নামতে হয় সেদিন কিন্তু বুঝতে পারবেন। বিশেষ করে বাংলার অভিভাবক মুখ্যমন্ত্রী কি এর দায়ভার নেয়, কি দায়িত্ব নেয়, কি বলে, এটাই আমরা দেখার অপেক্ষায় আছি। আর আলেম সমাজকে আমি সাবধান করছি, হুঁশিয়ার হয়ে যাও, হক কথা বলতে শুরু করো, চুপ করে থেকো না। আজ তোমার মসজিদে আঘাত, কাল মাদ্রাসায় আঘাত, কাল অমুক জায়গায় ওর দাঁড়ি টানছে, পরশুদিন একজন মহিলা হিজাবের জন্য পরীক্ষায় বসতে দিচ্ছে না। মুসলমান সমাজ চুপ হয়ে আছে কেন? আমি যদি এর বিরুদ্ধে বলি আমার নেতা অখুশি হয়ে যাবে। কায়ামাতের মাঠে ময়দানের মাশারে আমার রাসূলুল্লাহর সামনে কি মুখ নিয়ে তুমি দাঁড়াবে? হে পৃথিবীর আলেম সমাজ, একবার চিন্তা করো। তোমার ভিতরে যদি হক কথা বলার জন্য, মসজিদের ইমাম সাহেবদেরকেও আমি বলতে চাই, হক কথা বলার জন্য যদি ইমামতিত্ব চলে যায়, ইমামতি ছেড়ে দিন, দিয়ে কাজ করুন, ব্যবসা করুন, তাতেই শান্তি পাবেন। কিন্তু না, শান্তি নেই। হক কথা না বললে আপনি মানসিক শান্তি পাবেন না, পাবেন না, পাবেন না। দ্বিতীয় কথা হলো, আপনার রেজেকের মালিক হলো আল্লাহ। আপনি যদি সত্যিকারে কোরআনকে বিশ্বাস করেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা, এইটুকু যদি আপনি বিশ্বাস করেন যে রিজিকের মালিক হলো আল্লাহ, তাহলে আপনি পৃথিবীর কোনো দাদার দাসত্ব না করে, কোনো নেতার দাসত্ব না করে আল্লাহ ও আল্লাহ রসুলের দাসত্ব শুরু করুন। সকলে বলুন।